কয়েকদিন যাবৎ ফ্রিজ কেনার জন্য অনেক ঘোরাঘুরি করেছি, তো আজকে সকাল সকাল বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হঠাৎ করে কিন্তু কোনো জিনিস কেনা যায় না, একটু যাচাই বাছাই করে কিনতে হয়। যেহেতু আমরা বাজেটের মধ্যে কিনবো, এর বেশি যাব না, তাই একটু মানসম্মত জিনিসও চাচ্ছিলাম। আবার দেখা গেল যে পছন্দ হয়েছে অনেক ভালো ফ্রিজ, কিন্তু আমাদের দামে হচ্ছে না। তো কয়েকটা শোরুম ঘোরার পরে আমরা ডিরেক্টলি চলে আসলাম ওয়ালটন শোরুমে, কেননা ওয়ালটন শোরুমে অনেকটাই ছাড় দিচ্ছে। আর তাছাড়া যেহেতু বাংলাদেশি পণ্য, আমার মনে হয় অনেক ভালো হবে। আমি কখনো ওয়ালটন থেকে কিছু কিনিনি, আর আজকে যাওয়ার পরে দেখেছি যে অনেক ভালো ভালো কালেকশন আসছে। মানে দুই হাজার পঁচিশ সালে ওই ভাইয়া, যে ভাইয়াটা আমাদেরকে ফ্রিজ দেখাচ্ছিল, উনি সব ঘুরে ঘুরে দেখাচ্ছিল আমাদেরকে। আর আমিও দেখছিলাম যে ডাবল ডোরের ফ্রিজগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, কিন্তু আমাদের বাজেটের মধ্যে ডাবল ডোরের ফ্রিজগুলো অনেক টাকাই যাচ্ছিল, প্রায় ছিয়াশি হাজার, ছাড় দিয়ে হয়তো বা সাতাত্তর আটাত্তর হাজার আসবে। কিন্তু সামনে যেহেতু কোরবানি, এত টাকা খরচ করতে চাচ্ছি না। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কয়েকটা ফ্রিজ একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ডিপ ফ্রিজগুলোও আমার অনেক ভালো লেগেছে, একেবারে নতুন কালেকশন এসেছে ডিপ ফ্রিজ। কিন্তু ডিপ ফ্রিজের আমার দরকার নেই, আমার কাজিনরা কিনবে, এই জন্য হয়তো বা ওরা সহ দেখতেছে। আর যেগুলো দেখছিলাম অনেক ভালো ভালো ফ্রিজ। তো ওয়ালটন ফ্রিজের প্রত্যেকটা মডেলই গর্জিয়াস, আর সব দুই হাজার পঁচিশ সালের। প্রচুর পরিমাণে ব্ল্যাক কালেকশন, প্রত্যেকটা মডেলের দুটা করে কালার। আমার বেশিরভাগ ভালো লেগেছে ব্ল্যাক কালেকশন। আর ইএইচ ও ইএল এর ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। তা আমি নিয়েছি ইএইচ এর ডিজাইনটা, কেননা ইএল এর ডিজাইনটা একটু সমান। ইএইচ ডিজাইন ডিজাইনটা নিলে আমার মানে ভালো লাগে, দেখতেও ভালো লেগেছিল। তো ওই দিন চ্যানেল টোয়েন্টি ফোরে আমি একটা নিউজ দেখেছিলাম যে ওয়ালটন ফ্রিজ কিনে মিলিনিয়ার হয়েছেন সাভারের ফার্মেসি ব্যবসায়ী আশরাফুল ইসলাম। তো এই নিউজটা দেখেই আমি ওর বাবাকে বললাম যে চলো অন্য কোথাও আর ঘোরাঘুরি না করে আমরা ওয়ালটনে যাই, হয়তোবা মিলিনিয়ার না হলেও ডিসকাউন্ট পাবো। তো ওর বাবা আমার কথা শুনেই গিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা ভালোই অনার পেয়েছি, আমরা আমাদের সাধ্যের মতোই মধ্যেই মানে ফ্রিজটা কিনতে পেরেছি। তো আমরা যেই ফ্রিজটা কিনেছি ওই ফ্রিজের ব্যাপারে ভাইয়াটা বলছিল।
ফ্রিজটা হচ্ছে তিনশো বিশ লিটার ক্যাপাসিটি। এই ফ্রিজে হচ্ছে একশো বিশ আর নর্মালি হচ্ছে আপনার একশো আশি। আর এটাতে হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। ইনভার্টার টেকনোলজির কারণে বিদ্যুৎ চার্জ সাশ্রয়ী হবে, সেভ হবে। আর ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। দরজার ডিজাইনটা একটু ব্যতিক্রম করে করা হয়েছে। ডিজিটাল ডিসপ্লে আপনি ফ্রিজের কন্ট্রোলিংটা বাইরে থেকে টেম্পারেচার কমানো বাড়ানো বাইরে থেকেই করতে পারবেন। এটা ডিপটা অনেক বড়, আমাদের ছোটোখাটো যে ডিপগুলি আছে
অনেক সুন্দর ফ্রিজটা।
নর্মালটা অনেক বড় দেওয়া আছে। বোতল রাখার জন্য ডিপে প্লাস নর্মালে সব দেওয়া আছে।
তো আমি আর কথা বাড়াইনি, আমার অনেক ভালো লেগেছিল ফ্রিজটা। আর ফ্রিজের যেই মডেলটা এটাও খুব সুন্দর ছিল। তো ওর বাবাকে বললাম যে আমি এটাই নিব। ওর বাবাও আমার কথাই শুনেছে, ও বিল মানে দিয়ে দিয়েছে, সবাই পছন্দ করেছে। তো আপনাদের কেমন লেগেছে আমার ফ্রিজটা একটু কমেন্ট করে জানাবেন। তো আমার বড় বোন বলেছিল ডাবল ডোর নিতে। আসলে ডাবল ডোরটা অনেক সুন্দর ছিল, কিন্তু আমার পক্ষে সম্ভব না এখন ডাবল ডোর নেওয়ার, কেননা একটু হিসেবে করে মানে চলতে হবে। আমার কোরবানির সামনে আবার কোরবানিও দিতে হবে, আর নিজে যেহেতু টাকা জমিয়ে ফ্রিজটা কিনেছি তো বুঝতেই পারতেছেন যে ফ্রিজও কিনেছি, আবার ওর বাবাকে বলেছি যে কোরবানির টাকাও আমি দিব, তো ওর ওপর একটু চাপটা কমবে আর কি। বাসায় যেদিন ফ্রিজটা নিয়ে এসেছে মুষলধারে বৃষ্টি হয়েছে ওই কয়েকদিন, তো বৃষ্টির মধ্যেই নিয়ে এসেছে ফ্রিজটা, ওনারা সব সেট করে দিয়ে গেছে। তো আমি সব কিছু শিখে নিয়েছি ওনাদের কাছ থেকে, যেহেতু ওর বাবা ছিল না। ওনারা বলেছে যে ফ্রিজটা দেওয়ার তিন ঘন্টা পর মানে সুইচ দিতে, ওপেন করতে, আর আমি তিন ঘন্টা পর ওপেন করেছি। এই যে দেখছেন যেটা আনলকিং সিস্টেম, এখানে ধরে রাখলে প্রায় তিন সেকেন্ড এটা খুলে যাবে। পরে সেট লেভেলটা আমরা আমাদের পছন্দ মতো দিয়ে রাখবো, কিন্তু প্রথম অবস্থায় বলেছে যে ফাইভ পর্যন্ত দিতে কুলিং লেভেলটা। সুপার কুল যেটা, এটা হচ্ছে নির্দেশক লাইট মিটমিট করবে, একসাথে অনেক খাদ্য সামগ্রী দ্রুত ও সুষমভাবে ঠান্ডা করতে সুপার কুল প্রযোজ্য হয়। আর টাচ বাটন থ্রি যেটা আনলক, ডিসপ্লে টাচ বাটন সমূহ সর্বশেষ টাচের এক মিনিট সময় অতিবাহিত হলেই স্বয়ংক্রিয়ভাবে ডিসপ্লেটি লক হবে এবং কমলা রঙের ইন্ডিকেটর লাইট জ্বলবে। এক্ষেত্রে অন্য বাটনসমূহ কাজ করবে না। আনলক করতে তিন সেকেন্ড ধরে রাখতে হবে, তাহলেই আনলক হয়ে যাবে। আর এই ফ্রিজটা হচ্ছে তিনশো বিশ লিটারের। আমি প্রথমে দুইশো আশি লিটার দেখেছিলাম, পরে ওর বাবা বলছে যে না, দুইশো আশি লিটার দরকার নেই, তিনশো বিশ লিটারের কিনে ফেলো। তো যেহেতু ইনভার্টার, ইনভার্টার মানেই আমরা জানি যে ফিফটি পারসেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী, আর প্রতিটা মডেলেই গর্জিয়াস। কম্প্রেসার হচ্ছে বারো বছরের গ্যারান্টি। তারপরে এখানে সব দেওয়া আছে, প্রোডাক্ট ইনফরমেশন, মডেল নেম দেওয়া আছে, তারপরে কত লিটার। যাই হোক, ফ্রিজটা আমার অনেক ভালো লেগেছে। আর ভিতরে ডিপটাও অনেক বড়, নর্মালও বড়, তো বাসার সবাই পছন্দ করেছে।
ফ্রিজ কিনা উপলক্ষে আমরা সবাই আইসক্রিম খেয়েছি। সবাই বলছিল আরও ভালো কিছু খাওয়ানোর, তো ভালো কিছু পরে খাওয়াবো। আর ওর বাবা আসার পথে অনেকগুলো ডিম নিয়ে এসেছে, তো ওই ডিমগুলো আমি পরিষ্কার করে রেখে দিচ্ছি। আপনারা আবার ভাববেন না যে আমরা খালি ডিমই খাই, কেননা আমাকে এরকম একটা কথা বলেছিল যে আমি কি খালি ডিমই খাই নাকি। আসলে শুধু ডিমও খাই না, ভালো মন্দ সব কিছু মিলিয়েই খাওয়া হয় আমাদের, একেবারেই যে খারাপ কিছু খাই তাও না। আসলে ঘরে কোনো ফার্নিচার নতুন কেনা হলে মনটা একটু ফুরফুরা থাকে। যদি আমার আগের ফ্রিজটার জন্য অনেক খারাপ লাগছে, তারপরে নতুন কিছু এসেছে, ওইটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে কিনতে পেরেছি। আপনারা হয়তোবা অনেকেই জানতে চাইতে পারেন যে আমি কিভাবে নিজে টাকা জমিয়ে ফ্রিজ কিনেছি, যেহেতু আমি কোনো চাকরি করি না। তো আমি একটা ডিপিএস করেছিলাম প্রায় দুই বছরের জন্য। তো ডিপিএসটা ভাঙার পরে আমি ভালো অ্যামাউন্টই পেয়েছি, তো ওই টাকা দিয়েই আমি ফ্রিজ কিনেছি। আর যেহেতু আমার নামে ডিপিএস, আমি জমিয়েছি, তো এটা আমারই টাকা। আর এই টাকা দিয়ে আশা আছে সামনে, যেহেতু ফ্রিজ কিনেছি, ঈদের বাজারও করব, কোরবানি দিব। আর দোয়া করবেন সবাই আপনারা আমার জন্য। ফাতিহার বাবা কিছু বাজার নিয়ে এসেছে, ওই বাজারগুলো গুছিয়ে রেখেছি। এখন ধনিয়া পাতাগুলো একটু গুছিয়ে রাখছি, কেননা ধনিয়া পাতা আবার বোটা না ছাড়ালে নষ্ট হয়ে যায়। তো আমি কাজ করতে থাকি, কেননা বাসায় এখন প্রচুর কাজ, যেহেতু সামনে ঈদ, ঘর গুছানো বাকি আছে, তার মধ্যে আবার মার্কেটিংও করা লাগছে। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বাড়াবো না। আমার সাথেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।